নমস্কার বন্ধুরা, আমার Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, এরপর তো হালকা হালকা ঠান্ডা পড়েই গেছে, আর এই শীতের মরশুম মানেই বিভিন্ন রকম পিঠে পুলির উৎসব। আর আমরা বড় থেকে ছোট অনেকেই আছি বিভিন্ন রকমের পিঠে খেতে খুব পছন্দ করি। তাই আজ আমি আপনাদের জন্য একটি নতুন রকমের পিঠে রেসিপি নিয়ে চলেই এলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য জালি পিঠে, আবার অনেকে সরু চাকলিও বলে, এই রেসিপিটি শেয়ার করব। তবে আজকের রেসিপিটি হবে একটু অন্যরকম। দেখুন, এখানে রেসিপিটি করার জন্য আমরা যে তাল খেয়েছিলাম সেই তালের আটির মধ্যে যে শাঁস থাকে সেই শাঁসগুলি খুব সুন্দর করে বের করে নিয়েছি। আমাদের বাড়িতে মোটামুটি যতগুলো তালের আটি ছিল তার থেকে সবকটা শাঁসই ভালো করে বের করে নিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি। কেননা যখন এই তালের আটিগুলো কেটে শাঁস বের করা হয় তখন কিন্তু এর মধ্যে একটু একটু নোংরাও থেকে যায়, তার জন্য পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন, সবকটা খুব ভালো করে পেস্ট করে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখেছি। পেস্টটা কিন্তু একদম মিহি হয়েছে। আর এখানে আমি চাল এবং ডাল পরিমাণ মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে চাল নিয়েছি চার কাপ পরিমাণ মতো আর ডাল নিয়েছি দু কাপ পরিমাণ মতো। প্রায় সাত থেকে আট ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে জল ঝরিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এখানে এই চালের পেস্টটা একদম মিহি করতে হবে, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে আর পিঠেগুলিও খুব সুন্দর হবে। দেখুন, এখানে প্রায় দুবার ব্লেন্ড করলেই সবগুলো কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি প্রথমবার ব্লেন্ড করার জন্য পরিমাণ মতো নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এর বাকিটাও ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, এখানে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটির মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দেব। এখানে এক চামচ পরিমাণ মতো লবণ দিয়ে এখন ব্যাটারটির মধ্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ বুঝে নিয়ে লবণ দিয়ে দেবেন। যেই তাল আটির শাঁস ভালো করে পেস্ট করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ মতো জল দিয়ে দুটোকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটি আগেকার দিনে মা ঠাকুমারা খুব বানাতেন। এই তাল আটির শাঁস দিয়েই আগেকার দিনের মা ঠাকুমারা এরকমভাবে পিঠে বানাতেন, খেতে কিন্তু দুর্দান্ত হতো। আসলে এরকমভাবে অনেক কটা তালাটির শাঁস পাওয়া কিন্তু খুব একটা মুখের কথাও নয়, আর এই গ্রাম্য পরিবেশ ছাড়া খুব একটা পাওয়াও যায় না। তবে বন্ধুরা, এরকমভাবে এই তালাটির শাঁস দিয়ে আজকের এই জালি পিঠা খেয়ে দেখবেন সকলেরই কিন্তু খুব ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা যদি তালাটির শাঁস না পেয়ে থাকেন তাহলে কিন্তু সামান্য পরিমাণ মতো আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদ খুব সুন্দর হয়। দেখুন, ব্যাটারটা এখানে ঠিক এরকমভাবে করে নিয়েছি। একটি বাটির মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল আর একটি ব্রাশ নিয়েছি।
আর এখানে আমি তাল পাতাও কেটে নিয়েছি ঠিক আগেকার দিনের মতো। দেখুন বন্ধুরা, এখানে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। অনেকে এটা তাওয়াও বলে, আবার তৈও বলে। আমাদের এখানে এটা তৈ নামেই পরিচিত। দেখুন এখানে তাওয়াটি গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখানে প্রত্যেকটা পিঠে করার আগেই ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে পিঠেগুলি খুব সুন্দর হবে আর খুব ভালোভাবে উঠেও যাবে। দেখুন বন্ধুরা, এখানে যেহেতু তাওয়াটা একটু বড়, তার জন্য আমি এখানে একটু বেশি পরিমাণ মতো ব্যাটার দিচ্ছি, যাতে করে পিঠেটাও কিন্তু খুব একটা বড় পরিমাণেই হবে। আর এখানে আমি যেই তাল পাতাগুলি কেটেছিলাম সেই তাল পাতাগুলি দিয়েই খুব সুন্দর করে পিঠেটিকে মিলে নিচ্ছি। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, পিঠেটা যখন মিলছি তখনই কিন্তু একটা জালিদার ভাব চলে আসছে। দেখতে কতটা সুন্দর হচ্ছে আর পুরো পিঠেটার মধ্যে জালি জালি ভাব এসেছে। এখন পিঠেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরেই পুরো জালি জালি ভাব চলে আসবে, পুরো জালিদার হয়ে যাবে। তবে পিঠেটা ভালো করে মিলে দেওয়ার পর দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে করে পিঠেটা একটু সেদ্ধ হয়ে যায়। তবে বন্ধুরা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই পিঠের ওপর থেকে কিন্তু এখনও ভাপ উঠছে। এরকম ভাপ উঠলে বুঝতে হবে পিঠেটা এখন পুরোপুরিভাবে রেডি হয়নি। পিঠের ওপর থেকে ভাপ যখন একদম হালকা হয়ে যাবে তখন এই পিঠের চারিপাশটা কিন্তু নিজের থেকেই উঠতে শুরু করবে। তখনই বুঝতে হবে পিঠেটা এরপর রেডি হয়ে গেছে। তখন ওই খুন্তির সাহায্যে হালকা হাতে তুললেই পিঠেটা খুব সুন্দরভাবেই একদম ঠিকঠাক মতো করে উঠে যাবে। আর এই ভাপ ওঠার সময় পিঠে তুলতে গেলে পিঠে কিন্তু এই তাওয়ার মধ্যে লেগে রয়ে যাবে। পিঠেটা কিন্তু ভালোভাবে উঠবেও না আর দেখতেও খুব একটা ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, এখানে একদম হালকা হাতে চারিপাশটা হালকা করে করে তুলে নিচ্ছি। পিঠেটা কিন্তু শেষে খুব সুন্দরভাবেই উঠবে, আপনারা দেখলে বুঝতেই পারবেন। এই জালি পিঠে আবার অনেকে সরু চাকলিও বলে থাকেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই জালি পিঠে বা soru chakli পিঠে যে কোনো ঝাল মিষ্টি তরকারি বলুন, আর এই শীতের স্পেশাল খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন পিঠের উল্টো দিকটা কতটা সুন্দর জালিদার হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। এই পিঠেগুলি যেমন জালিদার তেমনই কিন্তু নরম তুলতুলে হয়। এরপর এই সবকটা পিঠেই একই রকম দেখতে হবে আর ঠিক এরকমই জালিদার হবে। আমরা অনেকেই আছি তাল খেয়ে তালের আঁটি ফেলে দিই। এই তালের আঁটি জমিয়ে তালের আঁটির ভেতর থেকে শাঁস বের করে যে এত সুন্দর পিঠে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। বন্ধুরা, আজকের এই তালের আঁটির শাঁস দিয়ে পিঠের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। বাড়িতে তালের আঁটি থাকলে অবশ্যই একবার এরকমভাবে তালের শাঁস বের করে একবার এরকম পিঠে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর টেস্টি হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এরপর এই প্রত্যেকটা পিঠে ঠিক এরকমভাবে একই প্রসেসে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কত সুন্দর হচ্ছে আর পিঠেগুলি কিন্তু তাওয়ার মধ্যে একটুও লেগে যাচ্ছে না, কত সুন্দর উঠে যাচ্ছে। এই পিঠেগুলি যেমন নরম তুলতুলে হয়, খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। বাড়ির বাচ্চা থেকে বড় এবং বয়স্ক মানুষেরাও এই পিঠেগুলি খেতে পারবেন। বন্ধুরা, তাহলে আজকের এই পিঠের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করি সকলেই আনন্দ করে খাবেন। আর বাড়িতে খেজুর গুড় থাকলে কিন্তু কোনো রকম কথাই হবে না। খেজুরের গুড় দিয়ে একবার এই পিঠে ট্রাই করে দেখবেন, সকলেই খুব ভালোভাবে খাবে এবং খেতে দুর্দান্ত লাগবে। আর এই প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর জালিদার হচ্ছে, যেমন দেখতে তেমনই লোভনীয়। বন্ধুরা, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এই একই রকমভাবে এই পিঠে বানিয়ে দেখবেন, সেটাও কিন্তু খুব ভালো লাগে। আপনারা যদি ওই রেসিপিটি দেখতে চান তাহলে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, আপনাদের সঙ্গে ওই রেসিপিটিও আমি শেয়ার করে দেব। দেখুন, প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম হাতের মুঠোয় চলে আসছে। এই নতুনত্ব রকমের পিঠে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, তাহলে আপনাদের সঙ্গে আরও অন্যান্য রকমের পিঠে রেসিপিও শেয়ার করব। পিঠেগুলি এত নরম তুলতুলে হয়েছে, একদম হালকা হাতেই পিঠেগুলি খুব সুন্দরভাবেই ছেড়ে যাচ্ছে। প্রত্যেকটা পিঠের এপিট ওপিট দুপিটই খুব সুন্দর জালিদার হয়েছে, যেমন দেখতে তেমনই লোভনীয়। অবশ্যই একবার এই রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।